আম্মু, আমার বিস্কিটটা কই?
হুম, ওই যে ওভেনের পিছনে। এখন খেও না, এখন ভাত খাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক্স jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে আমাদের ইলেভেন ইলেভেন ডিসকাউন্টে লাইভ যাচ্ছে। সো <clears throat> প্রথমেই যে সেটটা আপনাদেরকে দেখাবো, মাত্র কত জানেন প্রাইসটা? এটা আমাদের আটশো পঞ্চাশ টাকার একটা সেট ছিল, যেটা আমরা আজকের লাইভে ডিসকাউন্টে দিব মাত্র চারশো ষাট টাকা। সো বুঝতেই পারছেন আজকের ডিসকাউন্টগুলো কীরকম কীরকম কেমন কেমন হবে। হ্যাঁ, সো যারা যারা লাইভটা জয়েন করছেন একটু শেয়ার করে দিবেন, লাভ লাইক দিবেন, সাথে থাকবেন প্লিজ আপুরা। হ্যাঁ, যারা অর্ডার করবেন না স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, সো যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুরা অর্ডার করবেন, কারণ আমাদের কোনো রিটার্ন নেই। হ্যাঁ, আমরা কোনো রিটার্ন হয় না। সো আমরাও বুঝে শুনে আপনাদেরকে পার্সেল পাঠাই, আপনারাও বুঝে শুনে আপনাদের প্রোডাক্টটা অর্ডার করবেন, ঠিক আছে? যেহেতু রিটার্ন কোনো অপশন নেই, ঠিক আছে আপুরা? সো বিসমিল্লাহ বলে প্রথমে এই সেটটা দেখাই দিব। এটা হচ্ছে, ও এখানে স্টোনটা খুলে গেছে, সমস্যা নেই, আমরা ফ্রেশটা আপনাদেরকে দিব, এই প্রবলেমটা দিব না, ঠিক আছে? এই প্রবলেমটা দিব না। এখন আমি এটা নিয়ে লাইভ শুরু করে ফেলছি, সো এটাই থাক, আপনাদেরকে ফ্রেশটা দিয়ে আমরা লাইভটা মানে ফ্রেশটা পাঠাবো। যাই হোক, এটা হচ্ছে আমাদের জয়পুরি একটা লং সীতা, জয়পুরি লং সীতা, যেটা কিনা রোজ গোল্ড কালারের উপরে কুন্দন সেট করা আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানটা টোটালটা এগুলো সবগুলো কুন্দন সেট করা আছে, আর মাঝখানে মাঝখানে যে গোল্ডেন পোর্শনটা দেখছেন, এই গোল্ডেন কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার। হ্যাঁ, এই গোল্ডেনটা হচ্ছে টোটালি রোজ গোল্ড কালারের উপরে, এবং এখানে একটা রুবি কালারের একটা স্টোন বসানো আছে, এখানে কিছু ছড়ানো ছিটানো স্টোন বসানো আছে। এই হচ্ছে পিছন পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা কিন্তু ব্যাক পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্টটা। তারপরে আপনারা দেখেন এই হচ্ছে এটার মালাটা। হ্যাঁ, এটার হচ্ছে মালাটা ঝিরি ঝিরি মালা দিয়ে অনেকগুলো মালা, এখানে অনেক layer by layer, layer by layer, অনেকগুলো লেয়ারে এই মালাগুলো আসলে রেডি করা আছে, ঠিক আছে? এটা অনেকগুলো কালার আছে, বাট সবগুলো কালার এখন আমার হাতে পৌঁছায়নি, এটা পৌঁছেছে সেই জন্য এটা নিয়ে আমি লাইভ করছি। আপনারা চাইলে ওগুলো কালার আমার কাছ থেকে ছবি চাইতে পারেন, আমি দিতে পারবো ইনবক্সে। যদি অন্য কালার নিতে চান অর্ডার করতে পারবেন। Maroon colour, white colour, black colour, green colour, এই কয়টা colour, maroon, black, white, green, এই তো কয়টা হলো, সাদা কালো চারটা কালার। হুম, এটা চারটা কালার এভেলেবেল, তবে ওটা আসলে আমি লাইভ করে দিব, ওটাও আসতেছে, কালকে পরশু চলে আসবে। তো এটা আমার হাতে আসছে বলে আমি এটার লাইভটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটার মধ্যে এই যে মানে এইটা সেম পাবেন, এটা সেম পাবেন, এটা যা আছে তাই থাকবে, শুধু এখানকার মালার কালারটা চেঞ্জ হবে, সাদা, কালো, খয়েরি এবং সবুজ, এই চারটা কালার। সবুজ তো আমি দেখাচ্ছি, আদার্স কালার হচ্ছে সাদা অথবা কালো অথবা সবুজ, খয়েরি, মেরুন কালারটা, যে যেটা করেন করতে পারেন। ছবি চান আমি ছবিও দিয়ে দিব, ঠিক আছে। সো এই চারটা কালারের মধ্যে পাচ্ছেন। আপাতত এটা স্টক আছে, ওটা দুই দিন পরে আসবে, সো দুই দিন পরে এটা লাইভ গেলে যাবে। কেউ যদি মনে করেন যে এই কালারটা নেবেন নিয়ে নেন, আর কেউ যদি ভাবেন যে ওই কালারগুলো নেবো আমি ছবি দিয়ে দিব না, আপনারা ওই কালারটা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের আটশো পঞ্চাশ টাকার Jewellery. হ্যাঁ, এটা আমাদের আটশো পঞ্চাশ টাকার Jewellery আজকে Discount লাইভে। হ্যাঁ, এটা আজকের লাইভে যারা অর্ডার করবেন, যে কালারটাই অর্ডার করেন, ওই কালারগুলো ছবি চাইলে তো ছবি আমি দিতে পারবো, যেহেতু ওটা শেষ ছিল এখন নাই, তবে ছবি চাইলে আমি ছবি দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা যেটা করতে হবে, আমার কাছে ছবি চান দিন, কিন্তু আজকের এই লাইভ থেকে এটা ডিসকাউন্টে যাবে। আটশো পঞ্চাশ টাকা জুয়েলারিটা মাত্র চারশো ষাট টাকায় পাচ্ছেন। হ্যাঁ, অনলি চারশো ষাট টাকায় আপনারা এই কুন্দন সেটটা পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আমাদের একটা জয়পুরি সেট, ঠিক আছে। এটা হচ্ছে জয়পুরি সেট, এটা যথেষ্ট লং এর মধ্যে আপুরা আপনারা পাবেন এবং আরো লং চাইলে করে নিতে পারবেন টার্সেল থাকার কারণে। হ্যাঁ, টার্সেল তো অ্যাড করা আছেই, সো আপনি আপনার পছন্দ মতো এটা লং করে পড়তে পারবেন। এটা পড়তে লং নিয়ে টেনশন করা লাগবে না। অনেকে ভাবেন যে আপু এটা লং কত, আমি তো হিজাব পরি, হিজাবের সাথে আমি পড়তে পারবো কিনা, এরকম অনেকটা ভাবেন। তো তাদের জন্য বলছি, হিজাব পরলেও এটা পড়তে পারবেন, না পরলেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এটা যথেষ্ট লং, এটা নিজের থেকেই আছে এবং আপনি টার্সেল দিয়েও পড়তে পারবেন। আমাদের এই পুঁতিগুলো দেখেন এত চমৎকার শেড শেড আপুরা দেখেন, এই জায়গাটা গ্রিন, এই জায়গাটা লাইট, এই জায়গাটা গ্রিন, এই জায়গাটা লাইট। এবার বুঝতে পারছেন কতটা সুন্দর এই আমাদের পুঁতিগুলো। এই যে পুঁতিগুলো ইউজ হয়েছে এগুলো কিন্তু এক কালার না, মানে এই পুঁতিটাই শেড, এক কালার না বলতে দুইটা শেড করছে, দুইটা পুঁতি করছে এখানে না, একটা পুঁতি দিয়েই বানানো হয়েছে, বাট পুঁতির কালারটা একটু শেডের মধ্যে। চমৎকার লেভেলের একটা সুন্দর সেট পেয়ে যাচ্ছেন এটা, এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো এত কম প্রাইসে আসলেই পসিবল না। সো যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন এই সুন্দর সেটটা। এটার সাথে আপনি এইরকম একটা কানের দুল পাচ্ছেন, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ। ওজনের কথা যদি বলেন একদম হালকা। হ্যাঁ, আমি পিছনটাও দেখাই দিচ্ছি, যারা লাইভ দেখে অর্ডার করবেন তারা সামনে পিছনে ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আমাকে বলবেন না আপু পিছন থেকে একটা ছবি দেন, কারণ আমি পিছনটা দেখাইছি, আপনারা লাইভটা একটু দেখে নেবেন, ঠিক আছে। এগুলো টোটালটা হচ্ছে কুন্দনগুলো, একটা কুন্দনও ইনশাল্লাহ ছুটবে না, এগুলো টাইটলি আটকানো আছে। হ্যাঁ, একদম ভিতরে আটকানো, দেখছেন, একদম একদম ভিতরে কভারেজ করা আছে এগুলো, এবং এটা রোজ গোল্ড কালারের উপরে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে এই সেটটা অর্ডার করে ফেলবেন। আফটার Discount প্রাইস মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, অনলি ফর চারশো চারশো ষাট টাকা, সরি চারশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। আটশো পঞ্চাশ টাকা সেটটা আজকে লাইভ থেকে আমরা চারশো কত চারশো ষাটে দিব, ঠিক আছে, চারশো ষাটে দিব, মাত্র চারশো চারশো ষাটে দিব। যারা যারা লাইভটা জয়েন করছেন আপুরা, যদি কোনো সমস্যা না থাকে একটু লাভ লাইক দেন প্লিজ, হ্যাঁ একটু লাভ লাইক দিবেন। আসেন আমাদের এই এই ঝুমকাটা আপনারা তো ইসের মধ্যে দেখছেন, মেরুনের মধ্যে দেখছেন, এখন আমাদের নতুনটা এসে পড়েছে গ্রিনের মধ্যে। হ্যাঁ মেরুনটাও আজকে আছে, মেরুনটাও দেখাবো, গ্রিনটাও দেখাবো, ঠিক আছে। যে যেটা নিতে চান নিয়ে নিতে পারবেন, হ্যাঁ নিয়ে নিতে পারবেন। এই যে এখন এবার পাচ্ছেন গ্রিনের মধ্যে, মেরুন তো পাচ্ছেনই, এখন গ্রিনের মধ্যে পেয়ে গেছেন। এই হচ্ছে দুইটা কালারের মধ্যে, একটা মেরুন একটা গ্রিন। এটা gold plate, matte gold polish. হ্যাঁ এইটাও আমরা আফটার ডিসকাউন্টে মাত্র দুইশো আশিতে দিব আপনাদেরকে। হ্যাঁ এইটাও মাত্র দুইশো আশিতে দিব। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো আমাদের মানে একদম নামমাত্র দামে দিচ্ছি, কোনো রকম একটা লাভে দিচ্ছি এই দুলগুলো, বিশ্বাস করবেন এগুলো আমাদের এত কোনো লাভও না, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মতো এই ঝুমকাগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। এখন এগুলো আমরা এই দামেই ছাড়ছি, এই দামেই নিচ্ছেন, এই দামেই পাবেন। এখন আবার যখন দাম বেড়ে যাবে তখন আবার বাড়তি দাম দিয়ে নিতে হবে, ঠিক আছে। এই লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা এটা মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন, অনলি দুইশো আশি টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাবেন। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ঝুমকা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, এবং ওজন যদি বলেন একদম লাইট ওয়েট, হ্যাঁ একদম হালকা একটা ওজনের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। এটা তো এগুলো পাঁচ বছর দশ বছর ইনশাল্লাহ পড়তে পারবেন, এগুলো কালার নষ্ট হবে না। হ্যাঁ এটারই আমি আরেকটা কালার আপনাদের সামনে দেখাবো। এটা টিকলি আছে এবং টিকলি ছাড়া আছে, আপনি যেভাবেই নেন দুইভাবেই আমরা দিতে পারবো, হ্যাঁ দুইভাবেই দিতে পারবো। এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা এটা দেখেন আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখছেন একটা দেখেছেন কি কালার আপুরা বলেন তো? নেলস পরলে খুবই ঝামেলা, বা নেলস না পরলে ভালো দেখায় না। আচ্ছা পাশাপাশি দুটা রাখি আমি একসাথে, আপনাদের যেটা ভালো লাগে সেটা। এটার থেকে এক সাইজ ছোট কিন্তু এটা হবে, হ্যাঁ এটা এটার থেকে এক সাইজ ছোট এই ঝুমকাটা হবে। যারা একটু ছোটর মধ্যে পড়তে চান পরবেন, যারা একটু বড়, এগুলো দুইটাই ছোট আপুরা, মানে মানে এত ছোট দুইটা ঝুমকা, তারপরে এটা আরেকটু ছোট। সো এটা ছোট বড় টেনশনে কিছু নাই, এটা জাস্ট কালারের টেনশন করবেন যে আপনি কি দুটো কালারই নিতে চান না একটা কালার নিতে চান, গ্রিন নিতে চান না রেড নিতে চান, রেড তো না মেরুন কালার, হ্যাঁ কোনটা নিতে চান এটা আপনি জাস্টই করবেন, কিন্তু দুইটা একই, হ্যাঁ দুইটা একই জিনিস। সো আপনার যেটা ভাল লাগে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে এটা, এটা যদি আপনি টিকলি ছাড়া নেন দুইশো আশি টাকা, আর যদি আপনি টিকলি দিয়ে নেন তিনশো তিরিশ টাকা। এগুলো আমাদের আফটার Discount প্রাইস, হ্যাঁ এগুলো আমাদের Discount প্রাইসে পাচ্ছেন। এই এই দুলটার সাথে টিকলি নেই, এটা সিঙ্গেল দুল অর্ডার করতে হবে, এটার সাথে টিকলি দেওয়া যাবে না। হুম, এটার সাথে টিকলি দেওয়া যাবে না। যদি এটা টিকলি নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা অনেক বেশি পড়বে, সেই জন্য এটা টিকলিটা আমি রাখিনি। এই টিকলিটা আমার রেডি করা আছে, এর জন্য আমি এটা আপনাকে কমে দিতে পারছি। এটা টিকলিটা যদি নিতে চান সিঙ্গেল টিকলি পড়বে এটা দুইশো টাকা, একশো টাকা। তো টিকলি আর এই কানের দুল মিলে যা হয় তাই, ঠিক আছে, এটা টিকলিটাই একশো টাকা পড়ে যাবে। আর এইটা যদি আপনি শুধু কানের দুল নেন দুইশো আশি টাকা আফটার Discount প্রাইস, হ্যাঁ আফটার Discount প্রাইস। আর এইটা আর এইটা যদি আপনি নিতে চান, হ্যাঁ এইটা যদি আপনি নিতে চান তাহলে মানে এইটা যদি নিতে চান দুইশো আশি, আর এই টিকলি দিয়ে যদি নিতে চান তিনশো তিরিশ টাকা, ঠিক আছে, মাত্র তিনশো তিরিশ টাকা এটা পড়তেছে। কিন্তু সেম ভাবে যদি সবুজ কালারের টিকলিটা আপনারা নিতে চান তাহলে কিন্তু শুধু টিকলি পড়বে একশো টাকা আর ঝুমকা পড়বে দুইশো আশি টাকা, মানে একটু চেঞ্জেস আসে। তার কারণ হচ্ছে এটা আমরা কমে দিতে পারছি, এটা দিতে পারিনি, এটা পাথরের একটা ইস্যু আছে, হুম, অথবা কিছু একটা, এত কিছু বুঝাইলে বুঝবেন কিনা আমি জানি না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপারটা। সো এটাও সেম প্রাইসে দুইশো আশি টাকা আফটার Discount একটা প্রাইসে পাচ্ছেন। যার কাছে যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন, মাত্র দুইশো আশি টাকা, হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা। এটাও রেখে দিলাম। এখন আমরা একটা নতুন Jewellery আপনাদেরকে দেখাবো, হ্যাঁ একদম নতুন একটা Jewellery এসেছে আমাদের, সেটা দেখাবো এখন, একটু সাথে থাকেন। আমাদের ফিঙ্গার রিং গুলো যে আপনারা অর্ডার করছেন সব ডেলিভারি হয়ে গেছে এবং সব স্টক আউট। অল্প কিছু দুই একটা ডিজাইন আছে, ওগুলো আমাদের বেশি স্টক ছিল বলে আছে, কম থাকলে ওগুলোও থাকতো না। তো এই আর কি, ওই দুই একটা আমি দেখাই দিব না। আর যেটা হচ্ছে কি ওই ওই ডিজাইনগুলো আর নাই, শেষ, ওই ডিজাইনগুলো শেষ, এগুলো শেষ হয়ে যাবে, এগুলো দুই একটা আসার নাই, হ্যাঁ। সো যারা পছন্দ হয় ঝটপট করে ওগুলো নিয়ে নেবেন, আমি দেখাবো। এইটা হচ্ছে মোস্ট